আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে আসলাম শ্যামলী রিং রোড হক সাহেবের গ্যারেজ মিমউড কমপ্লেক্সে। আজকে মিমউড কমপ্লেক্সের হজরত আলী ভাইয়ের সাথে আমরা কথা বলবো। হজরত আলী ভাই আপনাদেরকে সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের ফার্নিচার দেখাবেন। হজরত আলী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার শরীর মন দুইটাই ভালো আছে?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা আলী ভাই, আজকে কি দেখাচ্ছেন ভিউয়ার্সদেরকে সুন্দর?
আজকে বেশ কিছু সুপার কালেকশন মিক্স মানে ককটেল দেখাবো ইনশাআল্লাহ, যেটা সামনে পড়ে।
আচ্ছা
আমি প্রতিদিন কোনো না কোনো ভিডিও দিয়ে থাকি, সেক্ষেত্রে আজকে যেটা সামনে পড়ে ওইটাই দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা
তবে আমি সর্বপ্রথমে এখানে আসার ঠিকানাটা বলতে চাই।
আচ্ছা, জি।
কেউ যদি এখানে প্র্যাকটিক্যালে আসতে চান, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রথম ঢুকতেই যে সোফাটা পাচ্ছি আমরা, খুব সুন্দর একেবারে কারুকার্য করা।
জি
এটা পিতলের কাজ নাকি এগুলা ভাই?
ভাই, এগুলো হচ্ছে আপনার পিতলের নকশা, আর এটা হচ্ছে আপনার খোদাই করা কাজ। আপনি আমার মালের ফিনিশিং যেটা দেখবেন, নিজের চেহারা শুধু আপনি এই ফিনিশিং এর থেকেই দেখতে পারবেন ইনশাআল্লাহ। মিম উড মানে আনকমন, মিম উড মানে নিত্য নতুন। মিম উড কমপ্লেক্স থেকে যারাই মাল নেবে ইনশাআল্লাহ 100% গ্যারান্টি সহকারে লিখিতভাবে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এখানে নয় ছয় বা বাটপাড়ির কোনো সিস্টেমই নেই ইনশাআল্লাহ। এটা হচ্ছে 2 2 1 আলাদা ফোম কাভারের ভিতরে যারা চান তারা হচ্ছে এই ধরনের মাল নিতে পারেন। এটা হচ্ছে 2 2 1 ফোম কাভার বালিশ টি টেবিল সহ।
আচ্ছা ভাই, এটা যে নিচে বাটামটা সিটের যে কাঠটা, এটাও কি সেগুন কাঠে দিচ্ছেন?
জি এইগুলা এখানে যা দেখতেছেন অল চিটাগাং সেগুন।
আচ্ছা
জি এটা হচ্ছে আপনার 5 সিটের সোফা। এটার ভিতরে কেউ যদি বড় ছোট করে নিতে চান, কাপড় পরিবর্তন করে নিতে চান, ইনশাআল্লাহ কাপড় পরিবর্তন করে নিতে পারবেন। এখানে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ভাই, দেখেন এখানে নিচে যে ডিজাইনটা দেওয়া খুবই চমৎকার। তো আজকে এটা নিয়ে আর বেশি কথা বলতে চাই না। কেউ যদি এটা নিতে চান, এটার দাম পড়বে 65,000 টাকা। বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তো এরপরে এই পাশে একটা ভিক্টোরিয়া সোফা আছে, এটা দেখা যায়।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 3 2 1 6 সিটের সোফা। আপনার মালের অভাব নাই, দোকানের অভাব নাই, বিভিন্ন দোকানে যাবেন, বিভিন্ন মাল দেখবেন।
ওয়াও, আপনাকে তো দেখতে খুব।
তবে এই ধরনের মাল নিতে হলে মিম উড কমপ্লেক্স আসতে হবে। এই যে গদিটা দেখতেছেন, এই গদিটা সলিড 4 ইঞ্চি ফোম থেকে নেওয়া। এগুলো হচ্ছে আপনার খোদাই করা কাজের ভিতরে। এই যে একটা গোলাপ দেখতেছেন, খোদাই করা কাজ। কাঠের ফিটনেস দেখবেন, কালার দেখবেন, কাজ দেখবেন, কাজের কোয়ালিটি দেখবেন, সব মিলে একটা দাম হয় ইনশাআল্লাহ। এটা ভিক্টোরিয়া পায়া, এটা হচ্ছে গোলাপ মডেল।
আচ্ছা, এই পায়াগুলা কি ভাই একটা গাছের থেকে নেওয়া?
এইটা একটা আস্তা সলিড গাছ থেকে নেওয়া, খোদাই করা কাজের ভিতরে আস্তা গাছ থেকে নেওয়া। এটা হচ্ছে 1 সিট, এটা হচ্ছে 3 সিট, এই পাশে হচ্ছে 2 সিট, 3 2 1 6 সিটের সোফা। এটার ভিতরে কেউ যদি কালার পরিবর্তন করতে চায়, কাপড় পরিবর্তন করতে চায়, যেভাবে চায় ইনশাল্লাহ কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দিন,
এটার প্রাইস হচ্ছে 85,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
সেন্টার টেবিল ছাড়া।
এটা প্রত্যেকটার সাথে টি টেবিল আলাদা ভাই।
আচ্ছা আচ্ছা,
তো এরপরে এই পাশে একটা রকিং চেয়ার আছে, এটা একটু দেখাইতে চাই।
এটা হচ্ছে বৃদ্ধ বয়স্ক মা বাবা, দাদা দাদি, নানা নানি, খালা খালু বা বয়স্ক যদি কাউকে আপনি কোনো ধরনের জিনিস গিফট করতে চান, নিজের মনের অজান্তে আপনার জন্য দোয়া চলে আসবে। কেউ যদি এটা নিতে চান, এটার ভিতরে দুইটা মডেল আছে, একটা হচ্ছে চাকা মডেল, এটা হচ্ছে চাকা ছাড়া। কেউ যদি চাকা মডেল নিতে চান, এটার দাম পড়বে 18,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা
আর যদি এইটা নিতে চান, এটার দাম পড়বে 16,000 টাকা মাত্র।
আচ্ছা, তারপর তো সুন্দর একটা ডিমান্ড দেখা যাচ্ছে ভাই।
তো জি, এরপরে এই ডিমান্ডটা দেখেন, এই যে পায়াটা দেখেন, একটা সলিড গাছ থেকে নেওয়া। এখানে নকশাটা কত সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে, মাঝখানে একটা পায়া দেওয়া হয়েছে। এটা হচ্ছে 6 ফিট। এটার ভিতরে কেউ যদি বড় ছোট করে নিতে চায়, কাপড় পরিবর্তন করে নিতে চায়, ইনশাআল্লাহ যে যেভাবে চায় নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা প্রাইসটা একটু ভিউয়ার্সদেরকে উদ্দেশ্যে বলে দিন।
একবারে আপনার এই ভিডিওর জন্য 25,000, 25,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ।
তো এরপরে এই পাশে চলে আসেন, এই পাশে একটা 2-2-1 সোফা আছে, এটাও আলাদা ফোম কাভারের ভিতরে। এখন পর্যন্ত মালটা এখানে সেট করা হয় নাই, এই টাইমে আমাদের ভিডিও শুরু।
আচ্ছা
এটা হচ্ছে 2 সিট, এটা হচ্ছে 2 সিট, এটা হচ্ছে 1 সিট। একবার সলিড কাঠ, ভিডিওর ভিতরে দেখে নিতে পারবে, কাস্টমার চাইলে মিস্ত্রির সাথে করে নিয়ে আসতে পারবে, কোনো সমস্যা নাই। 2-2-1, এটার সাথে একটা টি টেবিল থাকবে, ফোম কাভার, বালিশটি, মানে পুরো ফুল সেট।
আচ্ছা, জি
2-2-1 ফোম কাভার, বালিশ, টি টেবিল সহ। এটার দাম হচ্ছে 60,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তো এরপরে এই পাশে একটা রকিং চেয়ার আছে ভাই, যদি আপনি এই king chair, জি সরি ভাই, এটা হচ্ছে কিং চেয়ার।
ইনশাআল্লাহ। ইয়া king chair, king chair, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এইটা যদি কেউ নিতে চান ইনশাআল্লাহ, ভাই বেড়াদার, বড় মামু খালু যদি এই ধরনের কাউকে গিফট করেন, আপনার জন্য দেখবেন অবশ্যই ভালোবাসা আয়সা পড়ছে। তো এটা যদি কেউ নিতে চান, কাপড় পরিবর্তন করতে চান, কালার পরিবর্তন করতে চান, করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা তো একেবারে মহারাজা হয়ে যাবে।
এটার ভিতরে বসলে নিজের কাছে মনে হবে নিজেই বাদশা।
হ্যাঁ, আচ্ছা, জি জি, এটার দামটা
তো এটার দামটা বলে দিতে চাই, এটার দাম হচ্ছে 40,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তো এরপরে এই পাশে আরেকটা সোফা আছে, সোফার আজকে বেশ কিছু সুপারি কালেকশন দেখাইতে চাই।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে 2-2-1, 2-2-1, 5 পিস বালিশ। কেউ যদি এটা নিতে চান, কাপড় পরিবর্তন করতে চান, কালার পরিবর্তন করতে চান, করতে পারবেন, সমস্যা নাই। কালার গ্যারান্টি 10 বছর, গদির গ্যারান্টি 10 বছর, যে কোনো সমস্যার জন্য 10 বছর সার্ভিস ফ্রি, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এটা তো কাপড় চেঞ্জ করতে পারবে, হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে, জি
কাস্টমাইজ করে নিতে পারবে, যে যেরকম চায়, যে যেরকম যার যেরকম পছন্দ হয় নিতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো এটার দাম হচ্ছে 55,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এরপরে এই পাশে আরেকটা সোফা আছে 3-2-1, এটা হচ্ছে 6 সিটের মিম উড কমপ্লেক্সের ভাইরাল একটা সোফা, 3-2-1, 6 সিটের সোফা। এটা যদি কেউ নিতে চান, কাপড় পরিবর্তন করতে চান, কালার পরিবর্তন করতে চান, এটার দাম মাত্র 78,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তো এরপরে ভাই পাশাপাশি এই পাশে আরেকটা আরো দুইটা ডিজাইন আছে দেখাইতে চাই, দুইটা না, আমার এখানে বেশ কিছু কালেকশন আছে। এটা হচ্ছে আপনার 2-2-1, একবারে সলিড ফর্ম ভাই, একবারে সলিড 4 ইঞ্চি ফর্ম, অরিজিনাল চিটাগাং সেগুন। এই যে কাঠের ফাইবারগুলোর দিকে একটু যদি ধরতেন, কাঠের ফাইবার দেখলে যারা কাঠ চিনে বলতে পারবে যে এটা কি কাঠের মাল। 2 2 1, আর হচ্ছে আপনার 5 পিস বালিশ। এটার দাম হচ্ছে 55,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তো এরপরে আপনার এই পাশে আরেকটা বাঁশপাতা সোফা আছে, এটাকে আমরা জি এটাও ভিক্টোরিয়া বাঁশপাতা সোফা, এটাকে বাঁশপাতা সোফা বলে থাকি।
মানে এটাও ভিক্টোরিয়া।
এটা হচ্ছে 3 সিট, এটা হচ্ছে 2 সিট, এটা হচ্ছে 1 সিট, এটা হচ্ছে 6 সিটের সোফা। কেউ যদি এই সোফাটা নিতে চান, এটার দাম হচ্ছে মাত্র 85,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি 85,000 টাকার সোফায়। তো আজকের ভিডিও আর বড় করব না। কেউ যদি এখানে প্র্যাকটিক্যালে আসতে চান, আমার দোকানটা একটু ক্লিয়ার ভাবে দেখাইবেন ভাই। আমার এখানে কেউ যদি প্র্যাকটিক্যালে আসতে চান, এখানে আলমারি, খাট, wardrobe, dressing table, sofa, dining, tea table, coffee table, oven, shoe rack, একটা ফার্নিচার জগতে যা যা প্রয়োজন সব ধরনের মাল পাবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও বড় করবো না। কেউ যদি এখানে আসতে চান, এখানে আসার ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।